2025 উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার দর্শন থেকে আজকের ভিডিওটি সেরা সেরা সাজেশন হতে চলেছে। যাদের দর্শন বিষয়টি রয়েছে তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ভিডিওটি ওয়াচ করো, তারপর পরীক্ষা হলে গিয়ে দেখো যে কতগুলো প্রশ্ন তোমরা কমন পেয়েছো। 100% কমন থাকবে, এর থেকে বেশি কিছু আর বলছি না। তাহলে চলো ভিডিওটি শুরু করছি। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দর্শন থেকে দুটো বিভাগে তোমাদের সিলেবাসটি রয়েছে, ইউনিট 1 এবং ইউনিট 2। ইউনিট 1-এ রয়েছে পাশ্চাত্য ভারতীয় অধিবিদ্যা, এখান থেকে 4টি অধ্যায় রয়েছে, দ্রব্য, কার্যকারণ সম্পর্ক, দেহ মনের সমস্যা এবং বেদান্তের প্রাথমিক ধারণা, অর্থাৎ বেদান্ত দর্শন থেকে রয়েছে। প্রত্যেকটি অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই এই প্রশ্নোত্তরগুলো ভালো করে পড়বে, মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। দ্রব্য থেকে দেখব আমরা, প্রথমে দেখব প্রথম অধ্যায়টি দ্রব্য থেকে দেখব। দ্রব্য থেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং 1 নম্বরের যে প্রশ্নটি রয়েছে, দর্শনের কোন শাখায় দ্রব্য নিয়ে আলোচনা করে? অধিবিদ্যা দ্রব্য নিয়ে আলোচনা করে। দ্রব্য সম্পর্কিত সাধারণ মানুষের মতবাদকে বা মতকে কি বলা হচ্ছে? লৌকিক মতবাদ। সাধারণ মানুষের মতকে বলা হচ্ছে লৌকিক মতবাদ। ওকে, 3 নম্বর প্রশ্নটি কি দেখব? চিনির স্বাদ মিষ্টি হয়, এই চিনি কি? চিনি হলো দ্রব্য। তারপরে দেখব সামান্য বা ধারণাকে দ্রব্য বলেছেন কে? প্লেটো। ধারণা বা জাতি হলো স্ববস্তু, এটি কে বলেছেন? এটি বলেছেন Plato. Plato, Leibniz, Descartes, Spinoza, Kant, এগুলোর উপরে কিন্তু প্রশ্ন হবেই হবে তোমাদের। সুতরাং এই সব প্রশ্নগুলো ভালো করে তোমাকে ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে? পরে দেখবো 6 নম্বর, দ্রব্য হলো বস্তুর সারসত্তা, চঞ্চল, শাশ্বত ও স্বনির্ভর। এই কথা কে বলেছেন? এই কথা বলেছেন দার্শনিক প্লেটো। ওকে, চলো পরে আমরা দেখব 7 নম্বর প্রশ্নটি, এরিস্টটলের মতে সর্বাধিক গুরুত্বপূর্ণ সত্তা কি? সর্বাধিক গুরুত্বপূর্ণ সত্তা হলো দ্রব্য। দ্রব্য হলো ক্রিয়া ও পরিবর্তনের কেন্দ্র, একথা বলেছেন এরিস্টটল। প্রত্যেকটি লাইন কিন্তু ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে? বস্তুর আকার ও উপাদানের মিলিত ফল, এটি কে বলেছেন? এটি বলেছেন এরিস্টটল, ঠিক আছে? ভালো করে মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সামান্য ও বিশেষের সংযোগের প্রকৃত দ্রব্য, একথা বলেছেন এরিস্টটল। পরে আমরা দেখব 11 নম্বর প্রশ্নটি কি বলছে, পরিবর্তনের অন্তরালে অপরিবর্তনীয় সত্তা, এটি বলেছেন এরিস্টটল। মেটাফিজিক্স ও ক্যাটাগরিজ গ্রন্থের লেখককে, এই গ্রন্থের লেখক হচ্ছে এরিস্টটল, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে দেখব দ্রব্য হলো স্বসত্তাবান, এই কথা কে বলেছেন? দেকার্ত এবং হচ্ছে স্পিনোজা। 14 নম্বর দেখব দ্রব্যের একমাত্র লক্ষ্য স্বনির্ভরতা, একথা বলেছেন দার্শনিক দেকার্ত। আচ্ছা, পরে দেখবো আমরা 15 নম্বর, দেকার্তের মতে দ্রব্যের ধারণা সহজাত ধারণা, জড়দ্রব্য ও মন ঈশ্বর শ্রেষ্ঠ, একথা বলেছেন দার্শনিক দেকার্ত। মুখ্য গুণ সমান সমান দ্রব্যের স্বরূপগত ধর্ম, একথা বলেছেন দেকার্ত। স্পিনোজা দ্রব্য মতবাদ বা স্পিনোজা দ্রব্য সংক্রান্ত মতবাদ হচ্ছে অদ্বৈত মতবাদ।
মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার আসার জন্য, ঠিক আছে। 19 নম্বর দেখব, ঈশ্বরই একমাত্র দ্রব্য, একথা বলেছেন স্পিনোজা। জড়দ্রব্য ও আত্মাকে দ্রব্য মানেননি কে? মানেননি হচ্ছে স্পিনোজা। স্পিনোজা ছিলেন একজন সর্বেশ্বরবাদী দার্শনিক। পরে দেখব আমরা দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, কথা বলেছেন স্পিনোজা। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, ভালো করে মনে রাখবে। পরে দেখব আমরা 23 নম্বর, লাইবনিজ ছিলেন একজন বহুত্ববাদী দার্শনিক। কোন দার্শনিক কী ছিলেন সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। স্বাধীন আত্মসক্রিয়তার দ্রব্যের লক্ষণ, একথা বলেছেন লাইবনিজ। মনাদ বা চিৎ পরমাণুর অস্তিত্ব স্বীকার করেছেন কে? লাইবনিজ। পরে দেখব আমরা ধারণা দুই প্রকার, সরল ও জটিল, একথা বলেছেন দার্শনিক লক, ঠিক আছে। ধারণা দুই প্রকার, সরল ধারণা এবং জটিল ধারণা বলেছেন লক। পরবর্তী দেখব হচ্ছে 27 নম্বর প্রশ্ন, দ্রব্য যা আমি জানি না, দ্রব্য হলো যা আমি জানি না, একথা বলেছেন দার্শনিক লক। জন্মের সময় মন থাকে অলিখিত সাদা কাগজের মতো, একথা বলেছেন দার্শনিক লক। এই প্রশ্নটা কিন্তু বিগত যে পুরনো সিলেবাস ছিল সেই সিলেবাসে কিন্তু অনেকবার পরীক্ষা হলে চাওয়া হয়েছে। বাহ্য ও আন্তরের দ্রব্য স্বীকার করেছেন কে? দার্শনিক লক। দ্রব্য নেই, আছে শুধু মন ও ধারণা, একথা বলেছেন দার্শনিক বার্কলে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নেই ভালো করে মনোযোগ সহকারে কয়েকবার রিড করবে, তাহলেই মনে থাকবে। জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেছেন কে? দার্শনিক বার্কলে। পরে দেখব প্রশ্ন নম্বর 32, বিমূর্ত জড়দ্রব্য নেই, একথা বলেছেন বার্কলে। বার্কলের জড়তত্ত্বের পরিণতি কি? অহং সর্বস্ববাদ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অহং সর্বস্ববাদ। পাশ্চাত্য দর্শনের সংশয়বাদী একজন দার্শনিকের নাম হচ্ছে দার্শনিক হিউম। ওকে, চলো পরবর্তী আমরা দেখব হচ্ছে 35 নম্বর, দ্রব্য বলে কিছু নেই, একথা বলেছেন দার্শনিক হিউম। ইন্দ্রিয় যোগ ধারণা সমান সমান প্রত্যক্ষ, এই কথা বলেছেন দার্শনিক হিউম। আত্মার অস্তিত্ব অস্বীকার করেছেন দার্শনিক হিউম। দ্রব্য ধারণা অভিজ্ঞতা পূর্ব আকার, এ কথা বলেছেন দার্শনিক কান্ট। ওকে বন্ধুরা, চলো পরবর্তী দেখব হিউমের দ্রব্য মতবাদের পরিণতি কি? সংশয়বাদ। এরিস্টটলের মতে দ্রব্যের উদাহরণ হচ্ছে চেয়ার, ঠিক আছে। অনেকগুলো অধিক উদাহরণ রয়েছে, সুতরাং এরিস্টটলের মতে দ্রব্য একটি চেয়ার সংক্রান্ত বিষয় দিয়ে দ্রব্যকে বুঝিয়েছে। ওকে বন্ধুরা, তো চলো আমরা দ্রব্য উপরে এই 40টি প্রশ্ন দেখলাম মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে ভালো করে এই 40টি প্রশ্ন অন্তত 1 থেকে 3 বার ভালো করে রিড করবে বা রিপিট করে ভিডিওটি দেখবে, তাহলেই মনে থেকে যাবে। এরপরে আমরা দেখব চ্যাপ্টার নম্বর যে 2 রয়েছে কার্যকারণ সম্পর্ক। এই কার্যকারণ সম্পর্কের উপর মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো আমরা পরপর দেখব। ওকে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আচ্ছা, পরে দেখবো হচ্ছে কারণ কি, যার জন্য কোনো কিছু ঘটে তাকেই বলা হচ্ছে কারণ। পরে দেখব কার্যকারণ সম্পর্কে লৌকিক মতবাদ কি রয়েছে। কারণ হলো একটি শক্তি বিষয় যা সক্রিয়ভাবে কার্যকে উৎপন্ন করে। ওকে, চলো পরে দেখব 3 নম্বর প্রশ্নটি কি বলছে, কাদের মতে কার্য ও কারণ এর মধ্যে আবশ্যিক সম্পর্ক রয়েছে? বুদ্ধিবাদী দার্শনিকদের মধ্যে কার্যকারণের মধ্যে আবশ্যিক সম্পর্ক রয়েছে, এই কথা বলেছেন। কারণের স্বভাবের মধ্যে কার্যের ব্যাখ্যা পাওয়া যায়, এই উক্তিটি কাদের? এই উক্তিটি বুদ্ধিবাদী দার্শনিকদের। পরবর্তী, কারণ কার্যকে প্রসক্ত করে, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বুদ্ধিবাদীদের। প্রত্যেকটি লাইন বন্ধুরা ভালো করে মনে রাখতে হবে, কারণ অনেকগুলি লাইন রয়েছে এবং এক একটা লাইনের উপর বিভিন্ন মতবাদ বা দার্শনিকরা বিভিন্ন মত প্রকাশ করেছে, সুতরাং এগুলো কিন্তু মনে রাখা একটুখানি কষ্টকর হলেও দুই তিনবার রিপিট করবে তাহলে মনে থেকে যাবে। পরে দেখবো 6 নম্বর, বুদ্ধিবাদীদের কার্যকারণ সংক্রান্ত মতবাদটির নাম কি রয়েছে? প্রসক্তি তত্ত্ববাদ, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, পরে দেখব কার্যকারণ সম্পর্কে প্রসক্তি তত্ত্বের প্রবক্তা কে রয়েছেন? ইউইং। ঠিক আছে, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হয়তো পরীক্ষা হলে তোমাদের ছাপানো হয়ে গেছে। প্রসক্তি তত্ত্বের একজন সমর্থকের নাম হচ্ছে কি? দেকার্ত হচ্ছেন একজন প্রসক্তি তত্ত্বের সমর্থকের নাম বা দার্শনিকের নাম। পরে দেখব 9 নম্বর, কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, একথা কে বলেছেন? একথা বলেছেন দার্শনিক ইউইং। কার্যকারণ সম্বন্ধের বিষয়ক ইউইং এর যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটির নাম কি? The fundamental question of philosophy. Most important প্রশ্ন, ভালো করে মনে রাখবে। 11 নম্বর দেব, কে ঈশ্বরকে একমাত্র কারণ বলেছেন? দার্শনিক বার্কলে ঈশ্বরকে একমাত্র কারণ বলেছেন। পরবর্তী দেখব প্রশ্ন নম্বর 12, শক্তি ধারণা কাল্পনিক, একথা কে বলেছেন? একথা বলেছেন দার্শনিক হিউম। কারণ হলো এমন একটি শক্তি যা আবশ্যকভাবে কার্য উৎপন্ন করে, এই উক্তিটি কার? এই উক্তিটি হলো দার্শনিক লকের। কারণ ও কার্যের মধ্যে বাহ্যিক সম্পর্কের কথা কারা বলেছেন? অভিজ্ঞতাবাদী দার্শনিকরা একথা বলেছেন। পরবর্তী দেখব 15 নম্বর প্রশ্ন রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ হলো কার্যের নিহত পূর্ববর্তী ঘটনা, এই উক্তিটি দার্শনিক হিউমের। পরবর্তী, কার্য কি? যা কিছু ঘটে তাই হলো কার্য। কারণ কি? কারণ হলো কার্যের পূর্ববর্তী ঘটনা। পরবর্তী দেখব 18 নম্বর প্রশ্ন, কার্য হলো কারণের পরবর্তী ঘটনা। এই পূর্ববর্তী এবং পরবর্তী ঘটনার মধ্যে কিন্তু অনেকে গুলিয়ে ফেলে, ঠিক আছে, সুতরাং ভালো করে দেখে নেবে বিষয়টি। কারণের মধ্যে যে পরিমাণ শক্তি থাকে কার্যের মধ্যেও সেই পরিমাণ শক্তি থাকে, এটি কাদের মত? এটি হচ্ছে বৈজ্ঞানিক মতবাদ বা বৈজ্ঞানিক মত। পরবর্তী দেখব 20 নম্বর প্রশ্নটি কি বলছে, আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে বা হাত পুড়ে, এখানে দুটি ঘটনার মধ্যে সম্পর্ক কি রয়েছে? অনিবার্যতা সম্পর্ক রয়েছে, কারণ আগুন এবং হাত এই দুটোর মধ্যে অনিবার্য সম্পর্ক রয়েছে, দুটো ঘটনায় উপস্থিতি বলেই কার্যটি কিন্তু ঘটবে। ওকে, আচ্ছা, কার্যকারণ সম্বন্ধের জ্ঞান পূর্বত সিদ্ধ জ্ঞান নয়, এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে দার্শনিক হিউমের।
পরে দেখো প্রশ্ন নাম্বার 22 নম্বর প্রশ্নটি কি বলছে, কার্যকারণের পরিপ্রেক্ষিতে হিউমকে বলা হয় কি? সতত সংযোগবাদী বলা হচ্ছে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সতত সংযোগ তত্ত্বের অপর নাম কি আছে? নিয়ত সংযোগ তত্ত্ব। কার্যকারণ সম্পর্ক পৌনঃপুনিক সম্পর্ক, এই উক্তিটিকার? এই উক্তিটি হলো দার্শনিক হিউমের। ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পৌনঃপুনিক সম্পর্ক বিষয় সংক্রান্ত প্রশ্নটি। পরেও দেখবো আমরা 25 নম্বর হচ্ছে বর্তমানকালে কোন দার্শনিক হিউমের মতবাদকে খণ্ডন করেছেন? দার্শনিক রাসেল হিউমের মতবাদকে খণ্ডন করেছেন। জল পান করা ও তৃষ্ণা নিবারণ হওয়া মধ্যে কি সম্পর্ক রয়েছে? কার্যকারণ সম্পর্ক রয়েছে। পরবর্তী দেখব 27 নম্বর প্রশ্নটি কি বলছে, কারণ শব্দটিকে পর্যাপ্ত শর্ত অর্থে ব্যবহার করেছেন কে? দার্শনিক মিল এবং বেইন। 28 নম্বর, কোন দার্শনিকের মতে কার্যকারণ সম্পর্কের ভিত্তি অভিজ্ঞতা? দার্শনিক কান্টের মতে কার্যকারণ শক্তি হলো সম্বন্ধের ভিত্তি হলো অভিজ্ঞতা। পরবর্তীতে দেখবো আমরা কত নম্বর, 29 নম্বর প্রশ্ন, কোন দার্শনিক কার্য ও কারণের মধ্যে অসম্ভব সম্বন্ধ স্বীকার করেছেন? দার্শনিক মিল। কারণ ও কার্যের মধ্যে বস্তুগত অস্তিত্ব আছে, এই উক্তিটি কার? এই উক্তিটি দার্শনিক হেগেলের। পরবর্তী দেখব হিউমের মতে কারণ ও কার্যের সম্পর্ক হলো কি? বাহ্যিক সম্পর্ক। ওকে বন্ধুরা, চলো পরবর্তীতে আমরা দেখব হচ্ছে অবরোহ যুক্তির হেতু, বাক্য ও সিদ্ধান্তের মধ্যে কি সম্বন্ধ রয়েছে? প্রসক্তির সম্বন্ধ রয়েছে। কার্যকারণের সম্বন্ধটি কেবল অবভাষিক জগতেই প্রযোজ্য, একথা বলেছেন দার্শনিক কান্ট। ওকে বন্ধুরা, তাহলে মোস্ট ইম্পর্টেন্ট 33 আমরা প্রশ্ন উত্তর দেখে নিলাম কার্যকারণ সম্বন্ধ থেকে। এখান থেকে এইসব প্রশ্ন যদি ভালো করে পড়ে রাখো, এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। পরবর্তীতে আমরা দেখব কোন অধ্যায়, তৃতীয় অধ্যায় রয়েছে দেহ মনের সমস্যা সংক্রান্ত যে অধ্যায়টি রয়েছে, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো আমরা পরপর দেখব। বন্ধুরা, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে আমি আরও সাজেশন তোমাদের দিতে চলেছি। দেহ মন সম্পর্কিত দার্শনিক মতবাদকে কী বলা হচ্ছে? ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, সমান্তরালবাদ এবং ভিন্নতাবাদ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, 2 নম্বর, দেকার্ত এর দেহ ও মন সম্পর্কিত মতবাদটি পাশ্চাত্য দর্শনে কী নামে পরিচিত? দ্বৈতবাদ নামে পরিচিত। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন 1 নম্বর এবং 2 নম্বর। ঠিক আছে, ভালো করে মনে রাখবে। পরবর্তীতে আমরা দেখব দেকার্ত দেহ ও মনের সম্পর্ক বোঝানোর জন্য কোন উপমা ব্যবহার করেছেন? জাহাজ ও জাহাজের পাইলট, যন্ত্র ও যাত্রী, চালক ও চালিত। ঠিক আছে, চালক বা চালিকা বা চালিত। ঠিক আছে, ভালো করে মনে রাখবে, এই উদাহরণটির সাপেক্ষে তিনি বুঝিয়েছেন দেহ মনের সম্পর্ক বিষয়টি। দেকার্তের মতে দেহ ও মনের ঐক্য কোথায় ঘটে? পিনিয়াল গ্রন্থিতে ঘটে।
তারপরে দেখব 5 নম্বর প্রশ্নটি কি বলছে, দেহ ও মন সম্পর্কিত ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে কার্তেজীয় কলঙ্ক বলেছেন কে? বার্নার্ড উইলিয়াম এই কথাটি বলেছেন। স্পিনোজার সমান্তরালবাদের অপর নাম কি? দ্বিভঙ্গিবাদ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। স্পিনোজা দেহ ও মন সংক্রান্ত সম্পর্কে ব্যাখ্যার জন্য কোন উপমা ব্যবহার করেছেন? বক্র কাচ, এই উপমাটি ব্যবহার করেছেন। চলো পরবর্তী আমরা দেখব 8 নম্বর প্রশ্নটি কি বলছে, এথিক্স গ্রন্থটি কার লেখা? দার্শনিক স্পিনোজার লেখা। দেকার্তের মতে দ্রব্য কি? দ্রব্য হলো স্বনির্ভর। দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদের অপর নাম কি রয়েছে? মিথস্ক্রিয়াবাদ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, পরে দেখবো আমরা কত 11 নম্বর প্রশ্ন, দেহ মন সম্পর্কিত স্পিনোজার মতকে দ্বিভঙ্গিবাদ বলে কে উল্লেখ করেছেন? দার্শনিক হসপাস। দেহ ও মন ঈশ্বরের দুটি দিক উক্তিটি কার? উক্তিটি হলো স্পিনোজা। লাইবনিজের মতে বিশুদ্ধ চিৎ পরমাণু হলো কি? বিশুদ্ধ চিৎ পরমাণু হলো ঈশ্বর। পরবর্তী দেখব হচ্ছে প্রশ্ন নম্বর 14 নম্বর প্রশ্নটি কি বলছে, জগতের বিশৃঙ্খলা কি ব্যাখ্যা করার জন্য, জগতের বিশৃঙ্খলা কি তা ব্যাখ্যা করার জন্য লাইবনিজ কোন নিয়মের উল্লেখ করেছেন? পূর্ব প্রতিষ্ঠিত সামঞ্জস্য নিয়মের কথা উল্লেখ করেছেন। স্পিনোজার মতে দেহ ও মনের সম্পর্ক কি? স্বপরিবর্তনের সম্পর্ক। পরবর্তী দেখব লাইবনিজ কে ছিলেন? লাইবনিজ ছিলেন বহুত্ববাদী দার্শনিক। ঠিক আছে, কোন দার্শনিক কী ছিল, কোন ধরনের দার্শনিক ছিল, এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু পরীক্ষা হলে আসবে। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখব 17 নম্বর, স্পিনোজা তার সমান্তরালবাদের ঈশ্বরকে কী রূপে মেনেছেন? স্বয়ং সম্পূর্ণ সত্তারূপে মেনেছেন। দেকার্তের দেহ ও মন সম্পর্ক বিষয়ক মতবাদটি কী নামে পরিচিত? ক্রিয়া প্রতিক্রিয়াবাদ নামে পরিচিত। চলো পরবর্তীতে আমরা দেখব 19 নম্বর প্রশ্নটি কি বলছে, লাইবনিজের মতে মনাত কেমন বা মনাত কি? স্বয়ং সম্পূর্ণ এবং গবাক্ষহীন হচ্ছে মনাত লাইবনিজের মতে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। স্পিনোজার সমান্তরাল তত্ত্বের ঈশ্বর কেবল কেমনভাবে প্রতিষ্ঠিত লাভ করেছেন? এক এবং অদ্বিতীয় রূপে প্রতিষ্ঠিত লাভ করেছেন। দেকার্তের মতে দ্রব্য কি? গুণের আধার হলো দেকার্তের মতে দ্রব্য। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো পরে আমরা দেখব হচ্ছে বেদান্তের প্রাথমিক ধারণা বা বেদান্ত দর্শন থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা একে একে দেখব। 1 নম্বর প্রশ্ন রয়েছে, প্রাচীন উপনিষদের সংখ্যা কয়টি? প্রাচীন উপনিষদের সংখ্যা রয়েছে 12টি। বেদান্ত দর্শনের প্রবক্তাকে মহর্ষি বাদরায়ণ। ওকে, পরবর্তী দেখব হচ্ছে ব্রহ্মসূত্র গ্রন্থের প্রতিষ্ঠাতাকে মহর্ষি বাদরায়ণ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষার জন্য। চলো পরবর্তী 4 নম্বর প্রশ্নটি কি রয়েছে, ব্রহ্মসূত্র আরেক নাম কি? ব্রহ্মসূত্রের আরেক নাম হচ্ছে বেদান্ত সূত্র। চতুর্কাধেয়ীকে বলা হয়, কি বলা হচ্ছে? ব্রহ্মসূত্র বলা হয় চতুর্কাধ্যায়ীকে। বেদান্ত সূত্রে কোন অধ্যায়ে ব্রহ্মের তাৎপর্যকে প্রকাশ করা হয়েছে? সমন্বয়ক অধ্যায়ে।
ওকে বন্ধুরা, প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট, বারবার বলছি ভালো করে মনোযোগ সহকারে বিষয়টি লক্ষ্য করে বা দু একবার ভালো করে দেখে নেবে, তাহলে কিন্তু পরীক্ষা হলে অপশান দেখলেই তোমাদের মনে পড়ে যাবে। ব্রহ্মসূত্র জগৎ মিথ্যা উক্তিটি কার? ব্রহ্মসত্য জগৎ মিথ্যা উক্তিটি হচ্ছে শঙ্করাচার্যের। জীব ও ব্রহ্ম অভিন্ন একথা কে বলেছেন? একথা বলেছেন শঙ্করাচার্য। ব্রহ্ম ও আত্মা অভিন্ন একথা কে বলেছেন? শঙ্করাচার্য। ঠিক আছে, প্রত্যেকটি লাইন কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে, এগুলো যদি ভালোভাবে মনে রাখো তাহলে কিন্তু গুলিয়ে যাবে। আচ্ছা, শঙ্করাচার্যের মতে ব্রহ্মের স্বরূপ কি? ব্রহ্মের স্বরূপ হলো সৎ, চিৎ এবং আনন্দ স্বরূপ। শঙ্করাচার্যের মতে সগুণ ব্রহ্ম কি? সগুণ ব্রহ্ম হলো মায়া উপহিত। পরে দেখব অদ্বৈত বেদান্ত দর্শনে জগতের কোন অর্থে মিথ্যা বলা হয়েছে? জগৎকে কোন অর্থে মিথ্যা বলা হয়েছে? পারমার্থিক অর্থে জগৎকে মিথ্যা বলা হয়েছে। পরবর্তীতে আমরা দেখব 13 নম্বর, অদ্বৈত বেদান্তর মতে মায়া কি বা মায়া হলো অনিবর্জনীয়। সপ্তধা অনুপপত্তি কার মতবাদ? এটি হলো রামানুজের মতবাদ। ত্রিতত্ত্ব মতবাদটিকে স্বীকার করেছেন কে? রামানুজ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, ত্রিতত্ত্ব তথ্য। পরে দেখব রামানুজের মতে ব্রহ্ম ও জীবের সম্পর্ক কি? ভেদাভেদের সম্পর্ক রয়েছে। রামানুজের মতে প্রপত্তি কি? ঈশ্বরের নিকট আত্মসমর্পণ করাই হলো প্রপত্তি। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে আমরা দেখব মাধবাচার্য হলেন দ্বৈতবাদী দার্শনিক। মাধবাচার্য হলেন একজন দ্বৈতবাদী দার্শনিক। পরবর্তীতে দেখব 19 নম্বর, বেদের কর্মকাণ্ড বলা হয় সংহিতা এবং ব্রাহ্মণকে বেদের কর্মকাণ্ড বলা হয়ে থাকে। বেদের জ্ঞানকাণ্ড বলা হয় আরণ্যক ও উপনিষদকে। মোস্ট ইম্পর্টেন্ট এই দুটি প্রশ্ন। তারপরে দেখব 21 নম্বর কি বলছে, শঙ্করের মতে ব্রহ্ম হলো, শঙ্করের মতে ব্রহ্ম হলো চৈতন্য স্বরূপ। কেবলাদ্বৈতবাদের সমর্থক হলেন কি? শঙ্করাচার্য। পরবর্তীতে আমরা দেখব প্রশ্ন নম্বর 23 নম্বর প্রশ্নটি কি বলছে, বিশিষ্ট দ্বৈতবাদের প্রবক্তাকে রামানুজ। মোস্ট ইম্পর্টেন্ট, দ্বৈতবাদের প্রবক্তাকে মাধবাচার্য। এই প্রবক্তাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। অদ্বৈতবাদের মূল বক্তব্য কী ছিল? প্রকৃত সত্তা এক এবং অদ্বিতীয়। পরবর্তী দেখব ব্রহ্ম ও এক মেবা দিবম, এর অর্থ কী রয়েছে? ব্রহ্ম এক ও অদ্বিতীয়। পরবর্তী দেখব 27 নম্বর প্রশ্নটি কি বলছে, অদ্বৈতবাদের ঐতিহাসিক প্রতিষ্ঠাতা কে হচ্ছে? গৌড়পাদ। উপনিষদের মহাবাক্য তত্ত্বমসি বা তত্ত্বম অসি এর অর্থ কি রয়েছে? তুমিই ব্রহ্ম। পরবর্তী 29 নম্বর, পঞ্চম বেদ কি? পঞ্চম বেদ হলো পুরাণ। পরবর্তী দেখব 30 নম্বর, ঈশ্বর প্রাপ্তির জীবনের লক্ষ্য একথা কে বলেছেন? একথা বলেছেন রামানুজ। ঈশ্বর প্রাপ্তি জীবনের লক্ষ্য, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। জীব ও ব্রহ্ম অভিন্ন একথা কে বলেছেন? অদ্বৈত দর্শন। তত্ত্বমসি বাক্য, তৎ শব্দের অর্থ কি? নির্গুণ ব্রহ্ম। পরবর্তীতে শঙ্করের বেদান্ত দর্শনকে বলা হচ্ছে কি? কেবলাদ্বৈতবাদ। ওকে বন্ধুরা, এই আমরা চারটি অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখলাম, যেখান থেকে তোমাদের প্রশ্ন কত নম্বর আসবে? 20 নম্বরের প্রশ্ন হবে। দেখেন ইউনিট 1 থেকে থাকবে 20 এবং ইউনিট 2 থেকে থাকবে হচ্ছে 20 নম্বরের প্রশ্ন। ওকে, তাহলে এই যে প্রশ্নগুলো চারটা অধ্যায় থেকে তোমাদের সামনে আমি তুলে ধরলাম, এগুলোই পড়বে। এখান থেকেই 20 নম্বরের প্রশ্ন তুমি আরামসে কমন পেয়ে যাবে বলে আমি আশা করছি। ওকে, চলো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে আমি তোমাদের নেক্সট পার্টের মধ্যে দিয়ে ইউনিট 2-র যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটির উপর সাজেশান দিতে চলেছে। সেটা আমি দেবো 17 তারিখ 9টার সময়, সকাল 9টার সময় তোমরা পরবর্তী ইউনিট 2-র সাজেশানটি পেয়ে যাবে। ওকে বন্ধুরা, তো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দর্শন থেকে সাজেশানটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটাকে লাইক করতে ভুলবে না, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।